কাজল ভাইকে কাল থেকে জিজ্ঞাসা করছি কোথায় বাড়ি, কোথায় বাড়ি, কিছুতেই বলছে না কোথায় বাড়ি। আমি হাঁপিয়ে গেছি, তুই একটু জিজ্ঞাসা কর না। তো কাজল ভাই কেমন আছো? খোলা চিঠি বলছে। তোমার বন্ধুর বিয়ে হয়েছে? হ্যাঁ, যমজ বাচ্চা আছে দুটো। ওর ব্লগে যাও তাহলে বুঝতে পারবে। এই ইমতাজ কি বলছে রে? হ্যাঁ সেটাই তো, আমি জানি কাজলের কোথায় বাড়ি। কোথায় বাড়ি গো ইমতাজ ভাই বলো তো? টুইন্স বেবি আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি চাই তোমারও একটা হোক টুইন্স বেবি, তাহলে বুঝতে পারবে কতটা জ্বালা। টুইন্স বেবি যেমন ভালো লাগে, তার অনেক কষ্টও আছে গো। কাজলের বাড়ি কোথায়? প্রিয়া দেখছো তো আমার ব্লগগুলো? খোলা চিঠি বলছে প্রিয়া আমার ব্লগগুলো দেখছো তো? দেখলে তো বেটি সকালে কুরকুরেটা খেলো আর কিরকম। আমি দিলাম? হ্যাঁ, সঞ্জুই তো দিল। কাজল ভাই নাই, ওর বইয়ের ভয়ে পালিয়ে গেল। কাজল ভাই আমার পাশেই তোমার লাইভ দেখছে। ও তাহলে কি কাজল ভাই বাড়িও কি নলা? আচ্ছা ইমতাজ, আমার লাইভটা একটু লাইক করে দাও। ও বুঝতে পেরেছি, কাল থেকে আসছে আমার লাইভে। এত জিজ্ঞাসা করছে কোথায় বাড়ি, কিছুতেই উত্তর দিচ্ছে না।
টুইন্স বেবি মানুষ করা খুব কষ্ট গো প্রিয়া, সেটাই বলছিলাম রে।
আমার মা তো আমাকে।
আর আমার একটা বেবি তো তিনটে বেবি করেছি তো, ঠিক আছে, thank you. আর আমার একটা বেবি কিন্তু আমার তিনটে বেবি সমান। এ আমান কই রে? এ বর্ষা, আমান কই আমান? হ্যাঁ কষ্ট জানি, কিন্তু খুব ভালো লাগে। ও তোমারও হবে না, চিন্তা করো না।
কোথা পান পাওয়া যাচ্ছে?
গ্রামের দোকানে পাওয়া যায় না?
না গো।
আমি এনে দেবো বিকেলে ওই বাস স্ট্যান্ড থেকে।
তাই কতদিনে দেখবি?
আমি এনে দেবো তাহলে, পয়সা দেবো।
ও পান দিস.
কাজলকে আমার মেসেজ স্কিপ করছো? আচ্ছা তোমার মেসেজ স্কিপ করছি। তুমি লিখেছো হ্যাঁ কষ্ট জানি কিন্তু খুব ভালো লাগে, তারপরে আর তো আমি তোমার কোনো মেসেজ স্কিপ করিনি। হ্যাঁ আমার ননদেরও যমজ বেবি। ও তখন আমাকে খুব ভালো লাগতো, তারপর আমার হলো, তা আমাকে আরো ভালো লাগে না নাকি? আমার এই শাশুড়িরও যমজ ছেলে আছে দুটো।
বুঝলে? আল ফাল খালো কথা বলা।